এই দেখো বন্ধুরা, আমার বর আমার জন্য মিষ্টি তৈরি করছে। আর এর ভিতর কি কি দিয়েছে এখনই তোমাদেরকে জানাবো। আর এই দেখো এখনও মিষ্টিটা পাকাচ্ছে হাত দিয়ে। এর ভিতর কি কি দিয়েছে বলো?
এর ভিতরে অরিজিনাল গরুর দুধের ছানা, গরুর দুধ থেকে তৈরি করতে ছানা, ছানার সঙ্গে ময়দা এবং বেসন, এই হচ্ছে মূল উপাদান।
হ্যাঁ, আর কি এইগুলো দিচ্ছ, আর দাওনি কিছু?
হ্যাঁ, এগুলোই মূল উপাদান। না,
আচ্ছা, এইসব দিয়ে আমার জন্য এই যে আমাকে খাওয়াবে, তার কারণে এই যে এটা তৈরি করছে। আর তোমাদের মানে সম্পূর্ণটুকু দেখাবো কিভাবে কি করছে। দেখো এখনো বানাচ্ছে একটা, দেখছো? আসলে তোমার এই মিষ্টি বানানোর কতদিনের অভিজ্ঞতা? আচ্ছা বলো।
আমার কোনো অভিজ্ঞতা নাই, নিউ কামার। তারপরও চেষ্টা করছি ইউটিউব দেখে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে তথ্য নিয়ে।
তাই সেইভাবে আমার জন্য মিষ্টি বানাচ্ছ?
হ্যাঁ।
এ দেখো সুন্দর হচ্ছে, কিন্তু কি বলবো, খুব সুন্দর সুন্দর গুল্লা বানাচ্ছে। কি বলবো, আমি তেমন সুন্দর করতে পারি না। হাত দিয়ে কত সুন্দর করে গোল্লা করছে দেখো। নাড়ু হচ্ছে নাকি নাড়ু? আর এরপরে কি করবো বলো? হয়ে গেছে, হয়ে গেছে, মিষ্টি খাওয়া যাবে নাকি? কি করতে হবে?
হ্যাঁ, খেলে খাওয়া যাবে, যেহেতু অরিজিনাল ছানা তো এটা ওই কাঁচা গোল্লা হিসেবে খাওয়া যাবে।
এই কাঁচা কাঁচা খেতে হবে?
আর তারপরে এটা আমি ভাজি করব, ভাজি করে তারপরে গরুর দুধ জ্বালাবো, জ্বালায়ে যখন গাঢ় হবে তখন গরুর দুধে ভিজাবো এটা।
আর কি করবা এরপরে, কি করবা? আচ্ছা, ভাজিও করবা। আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। এ দেখো মিষ্টিগুলো প্রায় বানানো শেষের পথে। আর এদিকে তেল দিয়ে দিয়েছে, তেলটাও গরম হয়ে যাচ্ছে এদিকে, তারপরে ভাজি করা হবে, তাই তো? এই যে একটা এই যে দিলাম এইমাত্র, দেখি কি হয়। সুন্দর হচ্ছে তো, সুন্দর হচ্ছে তো, পড়ে যাচ্ছে যে। এ দেখো রসমালাই থেকে কালো জাম হয়ে গেল। একটা একটা করে দিয়ে দাও। এ দেখো কত সুন্দর হচ্ছে মিষ্টি, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই দেখো ভাজিটা দেখো, বাও সে আসছে না, কালো মিষ্টি হয়ে যাচ্ছে। আমরা এই যে প্রথম কালো মিষ্টি বানাচ্ছি, তাই না?
কালো জাম।
কালো জাম কি সুন্দর দেখাচ্ছে। এই দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর যে লাল লাল হয়ে গেছে যেগুলো, সেগুলো ভাজা হয়ে গেছে, তার মানে এগুলো আর এগুলো তুলে নিচ্ছি। দেখো মিষ্টি হয়ে গেছে।
তেল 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 জ্বালাই দাও, তেল জ্বালাই দাও।
দেখো ভাজা প্রায় শেষের পথে মিষ্টিগুলো, আর যেগুলো ভাজা হয়ে যাচ্ছে সুন্দরভাবে এই যে তুলে নিচ্ছি। এই যে এতগুলো হলো, আর এইগুলো আছে। কালো জাম হয়েছে, কালো জামুন মনে হচ্ছে বড়া।
তো কালো জাম মানে কি জানো? এরপর সেম জলে ভিজে দিয়ে তার কালো জাম হবে।
আচ্ছা তাই
তো
এসছে ভাবনার বাইরে হয়েছে, বুঝছো? যেটা ভাবায় তার বাইরে হয়ে গেছে।
দেখো
এ দেখো মিষ্টিগুলো দেখেছো, এখন খাওয়া যাচ্ছে তাই তো?
এখন চিনির জলে ভিজাতে হবে, চিনির শিরায়।
কেন খাবো না? আর চিনি জল দেখাই পাচ্ছি না এই পর্যন্তই। দেখো টাটা, অন্য ভিডিও দেখা হবে, ঠিক আছে? আজকে মিষ্টির ভিডিও দেখালাম।